এগরা ২ নম্বর ব্লকের দুবদা বিদ্যাসাগর স্পোর্টস অ্যান্ড কালচারাল একাডেমি ক্লাবের উদ্যোগে এবছর ব্যতিক্রমী আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে সরস্বতী পুজো। টানা ৮ দিন ধরে চলা এই পুজো ও সাংস্কৃতিক অনুষ্ঠানে এলাকা জুড়ে উৎসবের আমেজ। এই ক্লাবের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছেন এগরা ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রাজকুমার দুয়ারী। তাঁর উদ্যোগেই এবছরের পুজোয় বিশেষ আকর্ষণ হিসেবে তুলে ধরা হয়েছে পুরনো দিনের যাত্রা শিল্প। হারিয়ে যেতে বসা লোকজ সংস্কৃতিকে নতুন প্রজন্মের সামনে ফের তুলে ধরাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য বলে জানা গিয়েছে। পাশাপাশি ক্লাব প্রাঙ্গণে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্পের প্রদর্শনও করা হয়েছে। লোকসংস্কৃতি থেকে শুরু করে যাত্রা, নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এই পুজোর অঙ্গ হয়ে উঠেছে। ফলে শুধুমাত্র ধর্মীয় আচার নয়, সামাজিক ও সাংস্কৃতিক বার্তাও বহন করছে এই আয়োজন। সব মিলিয়ে দুবদার এই সরস্বতী পুজো যে এবছর এক অন্য মাত্রা নিয়েছে, তা বলাই বাহুল্য। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
চাকরি করে, বিভিন্ন কাজে সবাই ব্যস্ত থাকে। তো আমাদের সেই স্কুল কলেজ লেভেল থেকে যে আমরা শুরু করেছিলাম, সেই টিমটা আমরা এখনও আছি এবং একসাথে মিলে আমরা এই দুবদা বিদ্যাসাগর স্পোর্টস অ্যান্ড কালচারাল একাডেমি একটা টিম। প্রতি বছরই আমরা একটা কালার চুজ করি, যে কালারটা আমরা প্রত্যেকেই এক ইউজ করি। এটা আমাদের একটা সকলের একটা বলতে পারেন আইডেন্টিটি ক্লাবের। আর এই পুজো 21তম বর্ষে পদার্পণ করেছে। আমরা প্রতি বছরই চেষ্টা করি যে এই পুজোকে কেন্দ্র করে এলাকার মানুষের একটা আলাদা আবেগ থাকে। এখানে দোকান থেকে শুরু করে মানে সব মেলার যা যা আনুষঙ্গিক সবই থাকে। তো সকলে এখানকার প্রতি একটা আবেগ থাকে, তাই আমরা চেষ্টা করি প্রতি বছর যাতে বিভিন্নভাবে নতুন রূপে এই পুজোটাকে তুলে ধরা যায়।
নতুন করে ব্লক।
আমরা প্রতি বছরই এই কর্মসূচি করি, এই মেলা করে থাকি প্রতি বছর এবং আমাদের বিভিন্ন প্রশাসনিক নেতৃত্ব থেকে শুরু করে আমাদের বিধায়ক, এমএলএ, এমপি থেকে শুরু করে প্রত্যেকেই আসে এবং আমরা যাদেরকে আমন্ত্রণ জানাই তারা প্রত্যেকেই এই মেলায় আসেন। ওনাদের উপস্থিতিতে আমাদের মেলা আরও প্রাণচঞ্চল হয়ে ওঠে। আমরা চাই আগামী দিনে নিশ্চিতভাবে আপনাদের মাধ্যম দিয়ে মানুষকে বার্তা দিব যে এই পুজোতে আপনারা আসুন, এই মেলাতে আপনারা আসুন, কয়েকদিন ধরে যে মেলা চলবে তাতে অংশগ্রহণ করুন। আমরা সমস্ত কিছু নিয়ম মেনেই এই মেলা পরিচালনা করছি এবং এই মেলা পরিচালনা করার ক্ষেত্রে।